মিষ্টি কণ্ঠ দিয়ে যিনি জয় করেছেন লাখো ভক্তের হৃদয়, আর সেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী নেহা কক্করের নাম এবার জড়িয়ে পড়েছে এক চাঞ্চল্যকর প্রতারণাকাণ্ডে। মুম্বাইয়ে এক আইনজীবী ভুয়া অনলাইন ট্রেডিং প্ল্যাটফর্মের ফাঁদে পড়ে হারিয়েছেন ৫ লাখ রুপিরও বেশি। আর সেই প্রতারণার অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়েছে গায়িকার নাম ও জনপ্রিয়তা। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, এ বিষয়ে মুম্বাইয়ের ওরলি থানায় অভিযোগ করেছেন আইনজীবী শবনম মোহাম্মদ হোসেন সায়েদ। পুলিশের বরাতে জানা যায়, চলতি বছরের জুন মাসে সামাজিক মাধ্যমে একটি তথাকথিত আন্তর্জাতিক ট্রেডিং প্ল্যাটফর্মের বিজ্ঞাপন দেখেন তিনি। বিজ্ঞাপনে নেহা কক্করকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে দেখানো হয় এবং প্ল্যাটফর্মটিকে নির্ভরযোগ্য বিনিয়োগ মাধ্যম হিসেবে প্রচার করা হয়। ওই ভিডিও দেখে বিশ্বাস করেন শবনম। পরে তিনি প্ল্যাটফর্মটির প্রতিনিধিদের সঙ্গে টেলিগ্রাম, জুম ও ইমেইলের মাধ্যমে যোগাযোগ করেন। বিজয় ও জিমি ডিসুজা নামে দুই ব্যক্তি তাকে বিনিয়োগের পরামর্শ দেন এবং মোটা অঙ্কের মুনাফার প্রতিশ্রুতি দেন। জুন থেকে অক্টোবরের মধ্যে শবনম ধাপে ধাপে ৫ লাখ রুপির বেশি অর্থ পাঠান বিভিন্ন অ্যাকাউন্টে। কিন্তু বিনিয়োগের পর কোনো রিটার্ন না পেয়ে তিনি বুঝতে পারেন প্রতারণার শিকার হয়েছেন তিনি। এরপরই থানায় মামলা করেন। পুলিশ ভারতীয় দণ্ডবিধি ও তথ্য প্রযুক্তি আইন অনুযায়ী তদন্ত শুরু করেছে। অভিযুক্তদের খুঁজে বের করতে অনলাইন লেনদেন, কল রেকর্ড ও জুম মিটিংয়ের তথ্য বিশ্লেষণ করা হচ্ছে।